দুপুরবেলা রান্না করতেছিলাম, এমন সময় ফোন আসে ডেলিভারি ম্যানের। ফোনটা তুলে দেখি যে অনলাইনে যে আমি দুইটা ড্রেসের অর্ডার করছিলাম, ড্রেসগুলো চলে আসছে।
সেই এই তো
আমি ড্রেসগুলো এখন বের করে নিব প্যাকেট থেকে। আর এর আগে আমি অনেকগুলা ড্রেসই মন্টি আউটফিট থেকে আনাইছি, প্রত্যেকটা ড্রেস আমার অনেক বেশি ভালো লাগে। ড্রেসগুলো আসলে আমাদের নারীদের খুবই শখের একটা বিষয়, আর ড্রেসগুলো যদি মনের মতো না হয় তখন কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আর এদিকে তো প্রচন্ড গরম পড়ছে, এই গরমে পরার জন্য আমি দুইটা সুতির ড্রেস অর্ডার করি। দুইটা ড্রেসের মধ্যে একটা ছিল গোলাপি কালারের, আর একটা অর্ডার করছিলাম কালোর মধ্যে সাদা কালারের। এই তো এখন দুইটা ড্রেস আমি পর পর খুলে নিব। প্রথমে আমি খুলে নিতাছি গোলাপি কালারের ড্রেস।
কয়েকদিন
কয়েকদিন আগেও সেম আমি এই কালারেরই আরেকটা ড্রেস আনাইছিলাম, সেই ড্রেসের ভিতরে লুকটা শুধু অন্যরকম ছিল, কিন্তু কালার সেম এরকমই ছিল।
আর
আর ইদানিং তো সংসারের হাজারো ব্যস্ততা, এখন আর আমার বাইরে একদমই যাওয়া হয়ে ওঠে না, একদম সময়ই করতে পারি না। আর কেনাকাটা করতে গেলে তো অনেক বেশি সময় হাতে নিয়ে তারপরে কেনাকাটা করতে হয়, না হলে তো কেনাকাটা কম সময়ের মধ্যে করলে একদমই ভালো হবে না। এদিকে তো সেলোয়ারটা দেখে মনটা আরো বেশি ভরে গেল। সেলোয়ারের নিচে সুন্দর করে লেস লাগানো, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই কাপড়গুলো এত সফট, এত মোলায়েম, ধরলে অন্যরকম একটা ফিলিংস মনের ভিতরে কাজ করে, ভালো লাগা কাজ করে।
আর
আর এইদিকে তো আমার এখন বেশিরভাগ সময় অনলাইন থেকে কাপড় অর্ডার করে এনে পরা হয়, কারণ দেখা যায় যে অনলাইনে কাপড়টা অর্ডার করলে আমি 1-2 দিনের মধ্যে একদম রেডিমেড তৈরি জিনিসটা পেয়ে যাই।
আর
আর এইদিকে তো মার্কেটে যাওয়া মানে অনেকটা সময় হাতে নিয়ে যাওয়া, ঘুরে ঘুরে দেখা, তারপরে কিনা, সবকিছু মিলে অনেক ঝামেলা পোহাতে হয়।
আর তারপরে সেটা
শেষে আরেকটা ঝামেলা পোহাতে হয়, হচ্ছে যে টেলার্স আবার বানাইতে দেয়, সেখানে অনেক বেশি সময় লেগে যায়।
আর
অনলাইনে অর্ডার করলে তো কাপড়গুলা 2-1 দিনের মধ্যে চলে আসে, সাথে সাথে ধুয়ে আমি ইউজ করতে পারি। আবার যখন আমি নিজে টেলার্সে বানাতে দেই, অনেক সময় দেখা যায় যে ড্রেসগুলো আমার মনের মতো হয় না।
সেই
জন্য সবকিছু মিলিয়ে এখন আমি মোটামুটি মার্কেটে কেনাকাটা বাদই দিয়ে দিছি। অনলাইন থেকে আমি এখন বেশিরভাগ কাপড় অর্ডার করে নিয়ে আসি, আর আমার মনের মতো হয় কাপড়গুলো আমি সহজে পরতেও পারি।
এই তো
এখন আমি আরেকটা ড্রেস খুলে দেখে নিব। এই ড্রেসটা হইতেছে কালোর মধ্যে সাদা, দেখতে অনেক চমৎকার একটা কালার, অসাধারণ স্টাইল আর কাপড়ের কোয়ালিটি দেখে মনটা একদমই ভরে গেল।
দুপুর
পরে রান্না বান্নার সময় অনেক বিজি ছিলাম সারাদিন, এমনি তার অন্যান্য কাজকর্ম করতে হয়েছে, তাই আর সারাদিন ড্রেসগুলো খুলে দেখার সময় পাই নাই। রাতের বেলা নীরবে একটু বসে এখন ড্রেসগুলো খুলে দেখতেছে আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি তো এমনিতে অন্য কোনো পেজে ড্রেসের অর্ডার করলে সেইগুলো আমি চেক করে ডেলিভারি ম্যানের সামনে থেকে দেখে শুনে ভালোভাবে তারপরে ড্রেসগুলো আমি রুমে নিয়ে আসি। আর যদি আমার দেখতে ভালো না লাগে বা কোনো কারণে আমার অপছন্দ হয়, তাহলে ড্রেসগুলো আমি ডেলিভারি ম্যানকে সার্ভিস চার্জটা দিয়ে রিটার্ন করে দিই। আর এই পেজ থেকে আমি এতবার ড্রেসগুলো আনছি আর এত আমার ভালো লাগছে যে এখন আমি এই পেজে থেকে ড্রেস অর্ডার করলে এখন আর নিচে থেকে ডেলিভারি ম্যানকে সামনে দাঁড়িয়ে দেখে তারপরে আনতে হয় না, বিশ্বাসের উপরে আমি রুমে নিয়ে আসি।
এটা
এখন খুলে দেখলাম দুইটা ড্রেসই মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে, আর কাপড়গুলো এত বেশি সুন্দর, সবকিছু মিলাই আমার অনেক বেশি ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর ও হ্যাঁ, আমি তো ময়মনসিংহ থেকে বলছিলাম, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য এবং আপনাদের ফ্যামিলি সবার জন্য আমার মন থেকে রইল অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা। আর আপনারা আমার জন্য, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।